হ্যালো গাইস, দেখো আজকে আমার বর রান্না করে আমাদেরকে খাওয়াচ্ছে। আদা রসুন বাটা দেওয়া হচ্ছে, পেঁয়াজ লাল হয়ে গেছে, আদা রসুন বাটা দিচ্ছ তাই তো?
মাথা খারাপ হয়ে
আসতে করো,
গেল।
একই তো এটা কহাই বলছি তোলো আর একটুখানি।
এক চামচ
হুম, দাও বাবারে, অত নয়, একটুখানি দাও, মাছের নুন আছে, না হবে তখন। এখানে সব রকমের মশলা, হলদি গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো, নুন সব দিয়ে মশলাটাকে কষানো হচ্ছে। তোমাদের বরেরা তোমাদেরকে রান্না করে খাওয়ায় কি বলবে তো সবাই?
রান্না হয়ে গেল, ভাত হয়ে গেল।
যেমনই রান্না করুক ভালোবেসে যে রান্নাটা করে খাওয়াবে এটাই অনেক, তাই না? রান্না ভালো মোটামুটি ভালোই পারে, তার লেগে নয়।
তুই ঘরে শুয়ে হয়ে যা, তোদের শোয়াতে পাঠান দুজনকে। এগারোটা বেজে গেলো, চল চল। তো ওদের সিট মধ্যে কুকারে দিয়ে ডাল, হ্যাঁ গলে যাবে
দুটো সিটি মেরে বন্ধ করে দেবে।
কুকারে।
হুম, দেখো টমেটো যেমন সেদ্ধ হবে না, টিপে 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 তাকে সেদ্ধ করবে, ভাঙছে দেখো টমেটোর যে। রাগে রাগে রান্না করছো?
আমার গুলোগুলো
ভালোবেসে করছো না রাগে রাগে করছো আগে বলো? হ্যাঁ,
তুই ঘর চলে যা, ঘর চলে যা, ঘরে বকাই বকাই নে।
এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবে, দিয়ে তারপরে মাছগুলোকে ছেড়ে দেবে পানিতে, জ্যান্ত হয়ে গেলেই রান্না হয়ে যাবে, তাই তো?
মনে হয় না দেবো।
আগে মাছগুলো দিয়ে ফুটাবে, তারপরে নুন দেবে। নুন কম হয়েছে, নুন দিচ্ছে আবার নামাক। আর একটুখানি পানি দাও,
তুই এখানে বসে কাজই করতে পারবো, সব চল যা, খরচা না।
মাথাটা দিয়ে দিলে।
তুই তো বললি মাথা দিয়ে বললি
আল্লাহ, মাথা তো তুমি বললে রেখে দে, আর ওইটা আমি ভেজে রাখলাম।
তুলে দেবো।
থাক থাক থাক, দিয়ে দিয়েছে, ছেড়ে দাও।
ওরা গোলাপ করলে ওরা আমাদের মনে থাকবে তো।
তুমি মুখ খারাপ করছো, এটা কিন্তু চলে যাবে। হ্যাঁ।